হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি সীমা, Sima Vlogs channel থেকে সবাইকে অনেক অনেক স্বাগতম। আজ জিভে জল আসার মতো একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ করে দেখাবো চিকেন পাস্তা। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও ও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আর যারা চিকেন পাস্তা পছন্দ করেন তারা রেসিপিটি ফলো করতে পারেন। তো দেরি না করে চলুন বন্ধুরা শুরু করা যাক। তো আমার এখানে যে উপকরণগুলো লাগবে আমি কিন্তু সবগুলো কেটে আমার কাছে নিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমি এখানে পাস্তা নিয়েছি। আর হ্যাঁ বন্ধুরা, আমি যেহেতু এখানে চিকেন পাস্তা করছি তো আমাকে এখানে চিকেনটা অবশ্যই লাগবে। তো আমি এখানে দেখুন ছোটো ছোটো করে পিস করে নিয়েছি, যে ব্রয়লার যে মুরগি জাস্ট ওটা। আর এখানে গাজর কেটে নিয়েছি, ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি, টমেটো সস, রসুন কুচি, বাঁধাকপি এবং কাঁচামরিচ এগুলো কেটে নিয়েছি। তো দেখুন আরেকবার আপনাদের দেখিয়ে দেব উপকরণগুলো। আপনারা চাইলে কিন্তু আরও সবজি বাড়িয়ে দিতে পারেন। তো যাই হোক বন্ধুরা, এখানে আমি এবার মাংসগুলো নিয়ে নেব। প্রথমে লবণ হলুদ 1 চামচ, আদা রসুন বাটা আর 1 চামচ আমি এখানে শুকনো মরিচের গুঁড়ি দিয়েছি। তো আমার ভিডিওটা কেটে গিয়েছে, তো আপনারা অবশ্যই এখানে 1 চামচ শুকনো মরিচের গুঁড়া দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভালো হবে। তো আমি এটা ম্যাগনেট করে রেখে দেব কিছু সময়ের জন্য। আর এখানে আমি একটা প্যান বসিয়ে জল গরম হয়ে গেলে সে পাস্তাগুলো সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব। তবে হ্যাঁ, এখানে সিদ্ধ করার জন্য যখন আমি জলটা দিয়েছি তখন কিন্তু এখানে আমি লবণ দিয়েছি। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন একটু লবণ দিয়ে সিদ্ধ করার জন্য। তো আমি পাস্তাগুলো হয়ে গিয়েছে, এটা তুলে নিয়েছি। একটা ছেঁকনিতে রেখে আমি ঠান্ডা জল দিয়ে দিয়েছি, দিয়ে আমি ধুয়ে নিয়েছি। এবার আমি সেই চিকেনগুলো আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখানে চিকেনটা কুক করার সময় ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। আপনারাও চেষ্টা করবেন ঢাকনা দিয়ে ঢেকে করতে। তো আমার কিন্তু অলরেডি করা হয়ে গেছে। এবার আমি এটা তুলে নেব। তুলে এখানে আমি রসুনটা দিয়ে দিয়েছি। রসুনটা একটু ভেজে নিয়ে এবার আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। দেখুন একটু লাল লাল করে ভেজে নিয়ে এবার আমি এখানে গাজর কুচি দিয়ে দেব, ক্যাপসিকাম, বাঁধাকপি।
কাঁচামরিচ, এগুলো দিয়ে একটু ভেজে নেব। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখানে টমেটো বেটে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু পাস্তার সাথে সিদ্ধ করে পরে ওটা দিতে পারেন। তো এবার আমি এখানে সয়া সস দিয়ে দেব। আপনারা অবশ্যই সয়া সসটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ সয়া সস ছাড়া কখনোই কিন্তু পাস্তা টেস্টি হয় না বা ভালো ফ্লেভার পাওয়া যায় না। তো সয়া সস দেওয়ার পরে আমি আবার কিছু সময় নেড়ে চেড়ে এবার সেই চিকেনগুলো আমি দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, এবার আমি এখানে অল্প করে লবণ দিয়ে দেবো, যেহেতু সয়া সসে অনেকটা মানে লবণের ইয়া থাকে, এই কারণে আমি অল্প করে দিয়েছি। খুব সাবধানে দিতে হবে, তা না হলে কিন্তু লবণের পরিমাণটা বেশি হয়ে যাবে। আর এখানে আমি মশলা মানে গুঁড়া মশলা যেটা সেটা দিয়ে দিয়েছি, জিরার গুঁড়া বা গোলমরিচের গুঁড়া, এটা আমি একসাথে করে ভেজে রেখেছিলাম, জাস্ট ওটা দিয়ে এবার পাস্তাগুলো দিয়ে দেব। দেখুন বন্ধুরা, পাস্তা দিয়ে আমি কিছু সময় নেড়ে চেড়ে নেব। আর এটি যে বেশ সময় লাগবে তা না, খুব কম সময় কিন্তু করে নেওয়া যাবে। আপনারা চাইলে কিন্তু বেশি করে সবজিও দিতে পারেন বা অন্য সবজিও দিতে পারেন। তো আমি দেখুন ঝটপট করেই করে নিয়েছি। আর এই রেসিপিটি চিকেন মানে চিকেন পাস্তা ছোটো বড় যে কোনো মানুষই কিন্তু পছন্দ করবে খেতে। তো আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ দেখুন বন্ধুরা, আমি নামিয়ে নিয়েছি আর দেখতে কিন্তু চমৎকার লাগছে, আর এটি খেতেও খুবই টেস্টি, মানে কি বলবো দারুণ একটি রেসিপি। জানি না কার কেমন লেগেছে, তো আমাকে অবশ্যই আপনারা জানাবেন। ভালো যদি লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর আপনার ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। আর আমার ভুল ত্রুটি থাকতে পারে, তো আপনারা আমাকে জানান না, এটা আমার খুব খারাপ লাগে। আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আসলে আমার রেসিপিগুলো কেমন হয়। আপনারা যদি আমাকে উৎসাহ দেন হয়তো বা আমার দেখা যায় অন্য কোনো রেসিপি করতে গেলেও খুব ভালো লাগবে আর কি, বা ভালো লাগে। তো আপনাদের কমেন্টের জন্যই আমি সবসময়ের জন্য অপেক্ষা করে থাকি। জানি না আমার ভিডিওগুলো কেমন হয় বা আমি কতদূর এগিয়ে যেতে পারবো। তো আপনাদের ভালোবাসা পেলে বা আপনাদের যদি সাপোর্ট পাই তাহলে হয়তো বা এগিয়ে যেতে পারবো। তো যাই হোক বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে আমার ভিডিও দেখার জন্য। তো ভালো থাকবেন, দেখা হবে।